আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি কনডেস্ক মিল্ক ছাড়া নবাবি সেমাই। আপনারা খুব সহজেই এই recipe টা বাসায় বানাতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। এই recipe র জন্য আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চীনা বাদাম ও দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা কাঠবাদামও দিতে পারেন। এখন আমি 30 সেকেন্ডের মতো চীনা বাদাম ও কিশমিশকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে চীনা বাদাম ও কিশমিশগুলো। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো সেমাই। সেমাইটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সেমাইটাকে লাল করে ভেজে নিতে হবে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। এখন সেমাইটার সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। সেমাইটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন সেমাইটাকে আমি একটা বাটিতে সেট করে নিচ্ছি। এখন আমি একটা কাপের সাহায্যে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাসের সাহায্যেও সেট করতে পারেন। আমার সেট করা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি 1 কেজি দুধ। 1 কেজি দুধকে আমি জাল দিয়ে হাফ কেজি দুধ বানাবো। দুধটা জাল হতে হতে আমি একটা পাউরুটিকে কেটে নেব। আমি পাউরুটির চারিপাশে লাল অংশটাকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আমি পাউরুটিগুলোকে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নেব।
সবগুলো পাউরুটি গুঁড়ো করা হয়ে গেছে, দুধটাও জাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন চিনিটাকে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দুধটা আরও ঘন হয়ে আসবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাউরুটিগুলো। পাউরুটিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। পাউরুটি দেওয়ার পরে বারবার নাড়তে হবে, না হলে দলা হয়ে যাবে। পাউরুটিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি বারবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেব। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিইনি এবং অল্প আছে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আমার ক্যারামেল বানানো হয়ে গেছে। এখন আমি ওই দুধের মিশ্রণের মধ্যে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা দেওয়ার ফলে একটা সুন্দর কালার আসবে। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে রান্নাটা। এখন আমি সেট করে রাখা সেমাইয়ের উপরে দুধের এই মিশ্রণটা দিয়ে দেব। দুধের মিশ্রণটা দেওয়ার পরে এর উপর দিয়ে আবার আমি সেমাই দিয়ে দেব। সেমাই দেওয়ার পর এখন আমি একটু সেমাইটাকে সেট করে নেব। আমি হাতের সাহায্যে সেমাইটাকে সেট করে নিচ্ছি। সেমাইটা সেট করা হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু বাদাম এবং চীনা বাদাম। এখন আমি ঢেকে ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার মতো।
2 ঘন্টা পর এলাম। বন্ধুরা, আমার নবাবি সেমাই বানানো হয়ে গেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা খুব সহজেই বাড়িতে কনডেস্ক মিল্ক ছাড়া নবাবি সেমাই বানাতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।